ইন্ডিয়া থেকে আসলাম বাংলাদেশে, দেখি মলম বিক্রি হয় নাকি। বাংলাদেশে এখন কি বাজার যাচ্ছে মলমের, আর মানুষ কেমন কি খাম খেলতে হচ্ছে। চুলকানির তো মলম লিছি, যাই বেদনার মলম বলেও চালা দেবো, চুলকানির মলম বেদনার মলম বলেও চালা দেবো। যাই আগে যাই। হাঁটতে হাঁটতে পায়ের ব্যথা হয়ে গেল, এখন মলম কি আমারই লাগান লাগু? বাংলাদেশ বাজার তো কুটি, এই তো বাংলাদেশ বাজার লেখা আছে, এটা তো বাংলাদেশ বাজার। এই সীমানা পার হলে আমার বাংলাদেশ বাজার। যাই দেখি কাকু পাই নাকি। ওইটা একজন বৈশা আছে, দেখি তো যাই জিজ্ঞাসা করি। কি দূরে দূরে হাইটে আসনু ওপার থেকে এপার দেখি। ভাই আপনি বাড়ি কি বাংলাদেশে?
ভাই হ্যাঁ ভাই, আমার বাড়ি তো বাংলাদেশে।
ও তো ভাই এখানকার ভালো বাজারের নাম কি ভাই?
এটা তো ভাই ভালো বাজার একটাই আছে, এটা লন্ডাঙ্গা বাজার।
ও আমি এবার এই চুলকালির মলম আর ওই এই বেদনার মলম নিয়ে যাচ্ছি, ব্যথার মলম।
তাই ভাই আপনি মলম বেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন যা দেখি নলডাঙ্গা বাজার ভাই কুমিন্দা যাবো ভাই।
ভাই আমি আপনি দেখে দিই, আপনি এই সোজা চলে যাবেন, যায় আর একটু বাঁয়ে যাবেন, বাঁয়ে যায় দেখুন একটা গলি আছে, গলির সামনে একটু ভিতরে ঢুকবেন, তারপরে যাবেন ডানে, তাহলে ওই বাজার ওই বাজারে যাবেন।
হুম ভাই ভাই রে ভাই রে, এদিকে দেড়শো কিলো হাইটে আসনু, আরো বলে আরো যাওয়া লাগবে অনেকখানি।
আর মোটামুটি আপনার আর বারো তেরো কিলো যাওয়া লাগবে হাঁটতে হাঁটতে।
ও এখনো বারো তেরো কিলো। আর মলম কি সব আমাকে লাগান লাগবে ভাই?
ভাই ভাই ওই ভাই আ ভাই আমি চুলকাতে চুলকাতে চামড়া তুলে
আচ্ছা ভাই, আচ্ছা আসেন নি, আসেন নি, ওটি আসেন নি, দেখবো নি।
আপনার বাজারে যান, আমি যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন নি, দেখবো নি।
হ্যাঁ যাক, একটা মলমের খুঁজতে পানো, চুলকাতে চুলকাতে তো চামড়া টামড়া তুলে হেলা দিছি।
যাই মলমটাই বেশি আসি আগে।
দেখি আজকে মলম কিনে লাগি তো, মলম মনে হয় ভালো।
ভাই আপনি কি বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশে।
ও তো ভাই একজন এক জিজ্ঞাসা করলো ওই জায়গায় নলডাঙ্গা বাজারের কথা কইলো, আমি তো মোটামুটি আট দশ কিলো হাইটে আসনু ভাই।
আপনার বাড়ি কোনটি ভাই?
আমার বাড়িও বাংলাদেশে, তো আমি যাই এই যে নতুন নলডাঙ্গা বাজারের নাম করলো, তো নলডাঙ্গা বাজার তো চিনি না আমি। তো আবার এই মলম চুলকানি মলম আর ব্যথার মলম বেশি, তা আমি তো বাজার টাজার চিনতে পারছি না ভাই। নলডাঙ্গা বাজার কত দূর ভাই?
ভাই এ- এ থেকে সোজা চলে যাবেন, সোজা যায় হালকা একটু ডানের মধ্যে দেবেন, ডানে থেকে বাই ওই বাজারে, বাই ওই বাজারে, ওটাই বাজার।
হুম ওটাই বাজার। আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই।
আর ভাই শুনেন, আপনি যদি ব্যথার মলম টলম বা ওই চুলকানি মলম টলম লাগে তাহলে ভাই আপনি ওই জায়গাতে এসে ব্যবস্থা একটা হবে নি।
হ্যাঁ ভাই, আমার বইয়ের আবার চুলকানি ভাই।
আচ্ছা ঠিক আছে, আইসেন নি।
আচ্ছা ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইবার তো কাম, এই তো রেল ব্রিজ আমি পার হতে পারি না। আর নলডাঙ্গা বাজার কোন যাব? নলডাঙ্গা বাজারে? হ্যাঁ ভাই নলডাঙ্গা বাজার কোন দিকে ভাই?
ভাই এই সোজা এই রাস্তাতে নামে গেলে সামনে বাজার।
এই সামনে বাজার?
হ্যাঁ ভাই সামনে বাজার।
এই ব্রিজ পার হওয়া তো আমার পক্ষে সম্ভব না।
ভাই ব্রিজ পার হলে লাগবে না তো, এই যে সামনে নলডাঙ্গা বাজার।
আচ্ছা তাহলে এমনিতে যাওয়া লাগবে।
হ্যাঁ এই সোজা গেলেই পাওয়া যাবে।
আচ্ছা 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 ভাই।
এটা মনে হয় নলডাঙ্গা বাজার, এটি যা ব্যবসা জমান লাগবে যাই। ওহো, এই দেশে তো ব্যবসা করা যাবে না নি, মলম এই দেশে তো বেচা বেচা যাবে না, ড্রেস তো পাল্টাতে হবে, ড্রেস চেঞ্জ করা লাগবে এখন। যায় যাই ড্রেসটাকে চেঞ্জ করে দিই, তারপরে ব্যবসা করবো।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম এবং হিন্দু ভাইদের প্রতি জন্য রইল আমার আদাব, আর অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আমি সুদূর কলিকাতা থেকে আনছি ব্যথানাশক মলম এবং চুলকানির মলম। যাদের যাদের মলম প্রয়োজন, মালিশ প্রয়োজন, তারা তারা আমার সামনে আসুন। আমাকে হয়তো বা কেউ চিনেন বা চিনেন না, না চিনারই কথা। আমি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমার এই মলম পুষায় দিই, এই ব্যথানাশক মালিশ পুষায় দিই। হাইরে চুলকে মজার চুলকানি, চুলকাতে চুলকাতে যায় লোকের তিনকানি। যাদের এই মুহূর্তে চুলকানি আছে তারা আসুন আমার কাছে, দেখুন আমার মলমগুলো। আসুন আমার কাছে, আমার এই মলম নিতে কোনো টাকা পয়সা লাগে না। আগে দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলে নেবেন। আমার কোম্পানির প্রচারের স্বার্থে আমি মলমের মূল্য নিচ্ছি মাত্র দশ টাকা, দশ টাকা। যাদের চুলকানি আছে আসুন, তারা এসে আমার মলমটা ব্যবহার করতে পারেন। আসেন, এসে লাগান।
তাড়াতাড়ি দেন। চুলকাতে চুলকাতে আমার শেষ তিন কানি চলে যাচ্ছে, চুলকাতে চুলকাতে যে।
হ্যাঁ, বাইটা বাইটা চুলকা, বাইটা চুলকা, ওরা হয়ে
হ্যাঁ।
আমাদের মলমের মূল্য মাত্র দশ টাকা, আমাদের মলমের মূল্য মাত্র দশ টাকা।
এ সুন্দর লাগি।
এটা গরুর দুধ দিয়ে মাখাবেন, মাখায় তারপরে ব্যবহার করবেন।
ঠিক আছে।
আমার কোম্পানির ওষুধ আমার নিয়ম ছাড়া খাইলে কাজ হতে পারে, নাও পারে। এই জন্য আমি দায়ী থাকবো না বা আমার কোম্পানি দায়ী থাকবে না। আজকের মতো সমাপ্ত। আসসালামু আলাইকুম। যাই বাড়ির যাই।